আসসালামু আলাইকুম friends, welcome to my channel. আজকে নিয়ে আসছি কিছু আপনাদের রিকোয়েস্ট করেছেন যে ভাইয়া বাটিক শাড়ি দেখান, তো আপনাদের সুবিধার্থে কিছু বাটিক শাড়ি নিয়ে আসছে আজকে, বিভিন্ন কালারের প্রায় দশ পনেরোটা বাটিক শাড়ি। তো এগুলো দিচ্ছি আমরা অনলি মাত্র সিল্ক বাটিকটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। অন্যান্য ভিডিও থেকে চোদ্দোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, তো আমরা দিচ্ছি আজকে এগারোশো পঞ্চাশ টাকায়। মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে আসলে এই শাড়িগুলো ক্রয় করতে পারবেন। তো যারা নিতে চান আপনাদের সুবিধার্থে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা ভাইরাল কালার আছে, সব ধরনের কালারগুলি দেওয়া আছে, অনলি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ সবুজ টাইপের ভিতরে দেখেন ব্লাউজ পিস সহ বাটিকগুলোর ডিজাইনগুলো অনেক সুন্দর, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। কন্ট্রাস্টের ভিতরে একবার নিত্য নতুন কালেকশন, বাটিকের নিত্য নতুন ডিজাইনের, এগুলো পুজো উপলক্ষে চলে আসছে আমাদের নতুন ডিজাইন। এটা হচ্ছে আঁচলটা টার্সেল থাকবে, এটা হচ্ছে আঁচলের ডিজাইন, আর ভিতরটা থাকবে আপনার দেখেন কুসুম কালারের ভিতরে, এই ভিতরটা থাকবে এই ধরনের কালার, একবারে আনকমন শাড়ি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। স্টক কিন্তু সীমিত সময়ের জন্য, এগুলো নর্মালি বিক্রি করি বারোশো থেকে চোদ্দোশো টাকা, আমরা দিচ্ছি আপনাকে আরও পঞ্চাশ টাকা কমিয়ে এগারোশো পঞ্চাশ টাকা। তো এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে অরেঞ্জ, হালকা মিষ্টি কালার, অরেঞ্জ মিষ্টি কালারের ভিতরে বডিটা অনেক সুন্দর। এটা হচ্ছে আঁচলটা টার্সেল সহ সম্পূর্ণ ব্লু কালার আঁচল, বডিটা দেখেন এক কালারের ভিতরে বডিটা পাড়াচল কন্ট্রাস্টের ভিতরে। তো এগুলো পাচ্ছেন আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে আসলে অনলি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগে বডির কালার আঁচলের কালার দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো এখন যে এটা হচ্ছে হালকা টিয়া সবুজের ভিতরে পার্পেল কালার, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি। বডিটা এরকম কাজ থাকবে, ব্লাউজ পিসের বডিতে যেরকম কাজ থাকবে পারে থাকবে এরকম কাজ। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, পাড়টা আলাদা, আঁচলটা আলাদা, আর কন্ট্রাস্ট বডিটা সম্পূর্ণ কন্ট্রাস্ট, পার্পেলের সাথে টিয়া কালার, হালকা লেমন টিয়া টাইপের কালারের ভিতরে অনেক সুন্দর শাড়ি, সফটের ভিতরে আরামদায়ক, আঁচল টার্সেল সহ মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা দেখাবো আপনাদেরকে হালকা চকলেট কালার, কফি চকলেট কালারের ভিতরে কাঠালি কালারের ভিতরে বডিটা থাকবে। এটা হচ্ছে যে কাঠালি কালার বডিটা, একবারে আনকমন সুন্দর ডিজাইন, আঁচলটা টার্সেল সহ, পাটটা কন্ট্রাস্টের ভিতরে, একবারে আনকমন। তো যারা নিতে চান অবশ্যই ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ নিয়ে আমরা একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, আগে ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে। পণ্য হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে বাকি টাকা বুঝিয়ে দিবেন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটা যেটা দেখাবো এটা মাল্টি কালারের ভিতরে কুচি স্টাইল, এটা হচ্ছে সম্পূর্ণ কুচি স্টাইলের বাটিক শাড়ি। এটা হচ্ছে আঁচলটা, বডিটা দেখেন এই ধরনের কাজ করা, কুচিটা থাকবে আলাদা কাজ, একবারে আনকমন টার্সেল সহ। আসলে আপনারা আসেন দেখেন, দেখে আপনাদের পছন্দের শাড়িটা নিয়ে যান আমাদের দোকান থেকে, একবারে আনকমন শাড়ি, মাত্র এগারোশো টাকায় পাচ্ছেন।
তো যারা নিতে চান অবশ্যই ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটে চলে আসবেন। এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে দেখেন, পাটটা পার্পেল কালার, অনেক সুন্দর শাড়ি। আসলে আপনারা বাস্তবে না দেখলে বুঝবেন না। বাটিক শাড়ি যেহেতু এখন ভাইরাল, বাটিক শাড়ির ভিডিও নিয়ে আসছে আপনাদের মাঝে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, আঁচলটা অনেক বড় আঁচল, বডিটা থাকবে কন্ট্রাস্টের ভিতরে, পার আঁচল কন্ট্রাস্ট, প্রত্যেকটা শাড়ি পার আঁচল কন্ট্রাস্ট। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ। আমরা আপনাদেরকে সবগুলো ব্লাউজ দেখাচ্ছি না, সময় স্বল্পতার কারণে শুধু শাড়িটাই দেখাচ্ছি, ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। তো যারা অর্ডার করতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আর যারা আমাদের শপে আসতে চান অবশ্যই ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটে চলে আসবেন, বাদল শাড়ি এন দুশো ছয় নম্বর দোকানে। তো ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজ এই পর্যন্তই। আর যে শাড়িটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের।